গরু বাছুর যেইভাবে বেচা কেনা হতো, এক যুগে এইভাবে মানুষও বেচা বিক্রি হতো। সেটাকে বলা হইতো, ছেলেদেরকে বলা হইতো গোলাম, আর আর আম্মাজান মহিলাদেরকে বলা হইতো বাদী। বাজারে বিক্রি হতো অর্থের বিনিময়ে। এটা জায়েজ, এখনো জায়েজ, ওটার প্রচলন নাই। প্রচলন নাই কে বলছেন? বাচ্চা কাচ্চা বিক্রি হচ্ছে না। ছোট ছোট বাচ্চা যাদের আল্লাহ ছেলে সন্তান দেন নাই, এরা ওই কোলের বাচ্চা কিনে আনছে। অনেক অনেক আছে, কেউ এমনি নিয়ে আসে, কেউ এমনি দিয়ে দেয়, কেউ আবার কোনো বা কোনো প্রয়োজনের বাচ্চাগুলো অনেকেই বিক্রি করে। তাহলে বেচা বিক্রি তো এখনো হচ্ছে, এটা আগের যুগে হইতো শুধু তা না, মানুষের বেচা কিনে এখনো, কিন্তু বড় হইলে আর কিনলে বেচা কেনা হইলে সে তো থাকবে না। ওই যুগের মানুষ তো সাদা মাটা ছিল, কিনে নিয়ে গেছে ওটাই ঠিক। আপনি কিনে নিয়ে গেছেন বাড়িতে, আপনার যত কাম কাজ আছে সে আপনি করাবেন, আপনার বাড়ির একজন সদস্যের মতো হয়ে গেছে, আর সেখান থেকে পালাবে না। এই যুগের মানুষ যেগুলো বড় হয়ে গেছে, যদি বিক্রি করা হয় সে বাড়িতে থাকবে, রাস্তা পড়াবে। তোমার বাবা বেঁচে গেছে, তার ঠিক আছে, আমি পাইছি। কিন্তু এখন বেচা কিনা হয় ছোট বাচ্চা গেছে। আল্লাহর পয়গম্বর ইউসুফকে মিশরের বাজারে উঠানো হলো। আল্লাহর পয়গম্বর ইউসুফ বললেন, মালিক আপনি দাম চাইয়ে ঠকবেন না, কয় টাকাই বা চাবেন আপনি? দুই দিকে রায় আসছে, একটা হলো তিন হাজার দিরহাম, আনছিল কত দিয়া? আঠারো দিরহাম দিয়া। তিন হাজার অথবা ইউসুফ আল্লাহর পয়গম্বর ওজন বরাবর স্বর্ণ অলংকার এক পাল্লা, ইউসুফকে এক পাল্লা, এইভাবে বেচা কেনা হয়ে গেল। আল্লাহ কুয়ার ভিতর থেকে উঠে আইনা মিশরের বাজার বিক্রয় করাইয়া আল্লাহ এখন সম্মানের সাথে নিয়ে গেলেন। আজ যে মিশর বাদশাহের রাজপ্রাসাদে চিৎকার দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। ভাইরা চাইছিল ঠকাইতে, আল্লাহ যদি দিতা কার ক্ষমতা নাই। আল্লাহ যাকে ভালোবাসবে মনে রাখবেন, আল্লাহ তার ভালোবাসবে। চার পাশ দিয়ে চেষ্টা করবেন, আপনার ভাই হোক, আপনজন হোক, পর হোক, কারো যদি আপনি অন্যায়ভাবে ক্ষতি করবার জন্য চেষ্টা করেন, এই চেষ্টা আপনি সফল কাম হইতে পারেন বা না পারেন, কিন্তু অটোমেটিক ভাবে এটা আপনার কাছে আবার ব্যাকে আসবে। ক্ষতি চিন্তা ভাবনা আপনি যার জন্যই করেন, সেটা যদি অন্যায়ভাবে হয়, এই ক্ষতিটা, এই ক্ষতির পরিমাণ রিটার্ন ব্যাক আপনার কাছে আসতে হবে। লাভ কি বলে, কতদিনকার হায়াত, কি হবে? প্রায় শেষ প্রান্তেই, মাঝে মধ্যেই মনে হয় যে মনে হয় শেষ প্রান্তে এসে গেছি। আর এখনকার শেষ প্রান্ত খুব সহজ, শোয়ার আগে মানুষ মরে। শোয়ার জন্য, মরার জন্য ওই কায়দা বাইদা করে শুয়েও সারতে পারে না, দাঁড়ার উপরে বসার উপরে চলে যেতেছে। কিসের শেষ প্রান্ত, কেমন ভাবে? সব সম্মান, সম্পত্তি, সন্তান আদি সব কিছুর মালিক কে? জোরে বলেন কে? আল্লাহ। সব কিছুর মালিক আল্লাহ। কিন্তু আল্লাহ তাআলা আপনাকে এটা দান করছে এইটার সুষ্ঠু ব্যবহার করবার জন্য। সুষ্ঠু ব্যবহার, হায়াত, সম্পদ, সন্তানাদি, সম্মান, ইজ্জত, এটা আল্লাহ আমাকে আপনাকে দান করেছেন, এটা আল্লাহর দেওয়া নিয়ামত। এখন কথা হচ্ছে এটার সুষ্ঠু ব্যবহার করা যায়, সুষ্ঠু ব্যবহার, এর নাম হলো ঈমান। লা ইলাহা ইল্লাল্লাহ, একমাত্র আল্লাহ। আল্লাহর ভয় যাদের দিলের ভিতরে থাকবে, একমাত্র আল্লাহ। আল্লাহর ভয় দিলে অনুধাবন করে দিলের ভিতরে বসাইয়া, দিলের ভিতরে লাগাইয়া, আল্লাহর ভয় লাগাইয়া যদি একটা মানুষ দুনিয়া জীবন যাপন করে, যে কোনো কাজে যাবে, যদি আল্লাহর ভয় ভিতরে থাকে, ওই মানুষটার দ্বারা আল্লাহর নাফরমানি হইতে পারে। জনগণ হইতে পারে। আল্লাহর নাফরমানি, আল্লাহর ভয় যদি দিলে থাকে, মরণের ভয় যদি দিলে থাকে, কবরের ভয় যদি দিলে থাকে, বাজান কবরস্থানের দিকে তাকা, আমার চাইতে কত কম বয়সী আমার মেয়ে, আমার ছেলে, আমার বিবি, আমার মা, আমার বাবা, আমার ভাই, আমার পার্শ্বের বন্ধু, একসঙ্গে চলাফেরা করছি, আজকে অনেকেই কবরে চলে গেছে। একসঙ্গে চলাফেরা যারা করলাম অনেকেই কবরে চলে গেল। ও বাজান আঠারো বছর যাবত এই শৈলবিতে আসার পরে যাদের সঙ্গে উঠা বসা করলাম, আজকে অনেকেই কবরে চলে গেছে। অনেকে আমার সামনে বসে নামাজ পড়তো, আজকে নাই, অন্ধকার কবরে চলে গেছে। ও বাজান ওই মাদ্রাসার ভিতরে বসে ইফতারি করছি, গরিব প্রামাণিক ভ্যান চালাইছে, গরিব মানুষ ছিল বাজান। ও বন্ধুরে, গরিব মানুষ ছিল, ভ্যান চালাইয়া কিন্তু একটা রোজা ছাড়ে না, একটা রোজা ছাড়ে না, নামাজ পড়ছে। আরে জাহাঙ্গীর ভাই বুঝুক আর না বুঝুক, মসজিদ আগে চলে আসে, জুম্মার দিন আজকে নাই। এরকম বাবা, অনেকের মা, অনেকের দাদা, অনেকের দাদি, এই মাঠে জানাজাগুলি পড়লাম। আজকে কবরস্থানের দিকে তাকাও, আমাদের চাইতে কত শক্তিশালী বুদ্ধিজীবী জ্ঞানী গুণী অন্ধকার কবরে চলে গেছে, জানি না তারা কবরে কি অবস্থায় আছে। দোয়া করেন, আর যতদিন বেঁচে থাকবেন দোয়া করবেন। সন্তানাদি যারা আছেন মা বাবার জন্য দোয়া, সন্তানের দোয়ার কোনো বিকল্প নাই। রব্বুল আলামিন বলেন, বান্দারে, ওই সন্তানের দোয়া আমি আল্লাহ ফেরত দেই না, কোনো পর্দা রাখি না কবুল করার জন্য। সন্তান যখন মা বাবার জন্য দোয়া করে আর মা বাবা যখন সন্তানের জন্য দোয়া করে, এই দোয়ার ভিতরে কোনো পর্দা থাকে না। আর নিষ্ঠুর সন্তান, এখনো যারা মা বাবা জীবিত আছে, ও বাজান রে, একটু সম্মানের সাথে কথা বইল, পরিবেশটা ভালো করো, ইজ্জত দিও, সম্মান দিও, এটা আল্লাহর হুকুম। আল্লাহ পাক তোমার জিন্দেগি তোমার তকদির কইলা দিবে। ও বাজান, বাপ মায়ের সাথে মিথ্যা চালানোর কোনো প্রয়োজন নাই। ও বাজান, বাপ বাবার চাইতে বড় বন্ধু আর আমার আপনার হতে পারে না। যাদের জীবিত আছে তারাই অনুভব করতে পারে যে কত বড় বন্ধু, কত বড় মায়া লাগে, কত বড় কতটুকু ভালোবাসা মনে হয়। মা বাবা আমাদের সঙ্গে জুলুম করেছে, অন্যায় করেছে মনে হয়। ও বাজান, ঠিক না, ঠিক না? এক একজন মা, এক একজন বাবা যতদিন বেঁচে থাকে নিজের চিন্তা একটু কমই করে। ও বাজান, চেষ্টা করে সন্তানকে নিয়ে ভাবে, এমনই বাবা ভাবে নিজের জীবন বিসর্জন দিয়ে হলো ছেলে মেয়ের কথা ভাবে। আমরা ছেলে মেয়েরা উল্টা, আমরা মনে করি বাবাই মনে হয় খামখেয়ালি করে, বাবাই কিছু বোঝে না, বাবাই মনে হয় ভালো জানে না। এই কথা ঠিক না। আল্লাহ আমাদেরকে সহিহ বুঝদান করুক। ওই কবরস্থানের দিকে তাকাইয়া কত আপনজন বুদ্ধিমান, কত জ্ঞানী গুণী, কত সম্পদওয়ালা, সম্মানওয়ালা, কত প্রকার মানুষ, কত শক্তিশালী মানুষ, কত সুষ্টান দেহওয়ালা মানুষ, সবাই আজকে অন্ধকার কবরে চলে গেছে। তাদের নামগুলি পর্যন্ত আমাদের অনেকের মনে নাই। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে ওই কবরস্থানের দিকে তাকাইয়া আল্লাহ আমাদেরকে নসিহত গ্রহণ করবার তৌফিক দান করুন। সকলেই জোরে বলেন আমিন। আমাদের আওয়াল ভাইয়ের ছেলে কয়েকদিন।